আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাট স্টক করেন অথবা পাটের ব্যবসা করেন এবং যারা বিভিন্ন জুট মিলের সাথে জড়িত, এছাড়া যারা এক্সপোর্টার, তাদের কিন্তু জানতে হবে বাংলাদেশে সামনের সিজনে পাটের আবাদ কেমন হয়েছে এবং পাটের উৎপাদন এবং লক্ষ্যমাত্রা পূরণ করতে কতটুকু দূরে আছে বর্তমান বাংলাদেশ। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আজকে আমরা আপনাদের জানাবো বর্তমানে মেহেরপুর জেলার কি অবস্থা পাটের আবাদে। প্রিয় দর্শক, মেহেরপুর জেলা, সেখানে কিন্তু পাটের বাজার দর সবসময় অনেকটাই কম থাকে এবং পর্যাপ্ত পানির অভাব, পোকামাকড় আক্রমণ, সেই সাথে সঠিক সময় যখন অর্থাৎ যখন সিজনে পাট বিক্রি করতে যায় পাট চাষি, সেখানে কিন্তু পর্যাপ্ত দাম খুব একটা পান না, যার কারণে কিন্তু দিন দিন সেখানে পাটের আবাদ কমে আসছে এবং লক্ষ্যমাত্রা যেটা আছে তার থেকে কিন্তু অনেক নিচে আছে বর্তমানে মেহেরপুর জেলার পাটের চাষ। কষ্ট করে পাট চাষ, তারপরে যদি সঠিকভাবে জাগ না দেওয়া যায়, তারপরেও যদি সেই পাটগুলো হাটে নিয়ে বিক্রি করে সঠিক দাম না পাওয়া যায়, তাহলে কিন্তু মেহেরপুরের পাট চাষিরা অবশ্যই বিকল্প কোনো ব্যবস্থা খুঁজতে থাকবে। আর প্রিয় দর্শক, যার কারণেই কিন্তু মেহেরপুরে বর্তমানে পাটের আবাদ অনেকটাই কমে গেছে এবং সেখানের কৃষি অধিদপ্তর থেকে যে তথ্যটি পাওয়া গেছে সেটি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি। প্রিয় দর্শক, এখানে কৃষি অধিদপ্তর থেকে যেটা বলা হচ্ছে যে মেহেরপুর জেলায় দিন দিন পাটের আবাদ কমছে। এখন কেন কমছে সেই সম্পর্কে যেটি বলা হয়েছে যে সেখানে পাটের জাগ দেওয়ার মতো পানির অভাব খুবই, এবং যে পানি থাকে সেই পানিতে যখন পাট জাগ দেওয়া হয় পাটের কোয়ালিটিটা খুব একটা ভালো আসে না, যার কারণে বাজারে সেই পাট বিক্রি করতে গেলে দামটা কিন্তু অনেক কম হয়। এবং সেখানে আরো বলা হয়েছে যে যেহেতু এত কষ্ট করে পাট চাষ করে তারপরে সেই পাটগুলো বিক্রি করলে ন্যায্য দাম পাওয়া যায় না, যার কারণে সেখানে পাটের পরিবর্তে সবজির আবাদ বাড়ছে। এবং বলা হচ্ছে যে এভাবে চলতে থাকলে মেহেরপুর জেলায় পাট চাষ আরো কমে যাবে বলে আশঙ্কা করছে মেহেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক বিজয় কৃষ্ণ হালদার। তারা জানিয়েছে এবারে পাট উৎপাদনের লক্ষ্যমাত্রা পূরণের চেষ্টা চলছে। এখন লক্ষ্যমাত্রা টার্গেটটা একবার শুনে নিন যে মেহেরপুর জেলায় এবছর 22,000 হেক্টর জমিতে পাট চাষের লক্ষ্য থাকলেও আবাদ হয়েছে মাত্র 16,630 হেক্টর জমিতে। প্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখুন যে কোথায় 22,000 হেক্টর জমি আর কোথায় লক্ষ্যমাত্রার থেকে, লক্ষ্যমাত্রা ছিল 22,000 হেক্টর জমিতে, কিন্তু আবাদ হয়েছে অনেকটাই কম, অর্থাৎ 16,630 হেক্টর জমিতে।
প্রিয় দর্শক, এই চিত্রটি কিন্তু বাংলাদেশের অনেক জেলারই। My first kobutor vlog চ্যানেলটি বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন জেলার কিন্তু এই তথ্যগুলো তুলে ধরছে। এবং সেই সাথে আরো একটি ইনফরমেশন যে যারা পাটের আবাদ করছে তারা কিন্তু পানির সংকটে ভুগছে, যার কারণে তাদের পাটের যে একটা বার, অর্থাৎ যে এই সময়ে যতটুকু বৃদ্ধি পাওয়ার দরকার পাটকে, পাট যতটুকু বৃদ্ধি পাওয়ার দরকার ততটুকু কিন্তু বৃদ্ধি পায়নি। অর্থাৎ এটা কিন্তু অনেক ফলনে অনেকটাই কম আসবে, এটা কিন্তু আমরা এখনই বুঝতে পারছি। প্রিয় দর্শক, এখন আপনার এলাকার পাটের অবস্থার, আপনার এলাকার বর্তমান পাটের অবস্থা কিরকম সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।